সায়ন, গত তেইশে নভেম্বর আপনি Bangladesh এ গিয়েছিলেন শুধুই বন্ধুর ডাকে।
জি, বন্ধুর ডাকেও আবার একটু ঘুরতে যাওয়া ছিল, একটু কিছু দর দরকারও ছিল, সেই জন্য গেছিলাম।
কি অভিজ্ঞতা হলো ছাব্বিশে নভেম্বরের যে কথা বারবার আপনি বলছেন, কি ঘটেছিল সে?
ঘটেছিল আর কি, তারা আমাকে জিজ্ঞেস করে, যারা পাঁচ ছজন আমাকে ঘেরাও করেছিল তারা আমাকে জিজ্ঞেস করে যে আমার দেশ কি। আসলে ওরা কিছু হয়তো করতো না, যদি আমি না বলতাম আমি ভারতীয় হিন্দু, তাহলে হয়তো তারা আমাকে কিছু করতো না, আমাকে যেতে দিত। যেহেতু আমি ভুলবশত বলে ফেলেছি আমি ভারতীয়, তারপর বলে ফেলেছি আমি হিন্দু, সেই কারণে আমাকে চরমভাবে মারধর করে। আমার মানে আমার জীবন নেওয়ার চেষ্টা করেছিল তারা। যদি তারা আমাকে ফেলে দিত, ঈশ্বরের কৃপা আমাকে ফেলতে পারেনি, তাহলে হয়তো আমার পেটে তারা অস্ত্র পাচার করে দিত। আমার ফোন, টাকা পয়সা সমস্ত কিছু কেড়ে নিয়েছে। আর আমার ওই বন্ধুকে আমি একটু ধন্যবাদ দিতে চাই, সেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচানোর সম্পূর্ণ চেষ্টা করেছিল।
পুলিশ, হাসপাতাল, এই যে ঘটনার কথা আপনি বলছেন ছাব্বিশে নভেম্বর, তারপর নিশ্চয়ই আপনি হাসপাতালে গেছেন, পুলিশের কাছে গেছেন, কি দেখলেন, কি ছবি ধরা পড়লো, সাহায্য করেছেন তারা?
পুলিশের তরফ থেকে আমি কোনো রকম সাহায্য পাইনি। উল্টে তারা আমাকে বলছিল চলে যেতে, বা আমাকে উল্টো জেরা করছিল যে তুমি এখানে কেন এসছো, কীরকম বন্ধু তোমার, কীরকম সম্পর্ক, কোথা থেকে পরিচয়। মানে আমাকে মোটামুটি আমার এই ইনসিডেন্ট হওয়ার পরে এক থেকে দেড় ঘন্টা শুধু আমাকে তারা ফোনে জেরাই করে গেছে। যতবার আমি কল করেছি তারা আমাকে জেরা করে গেছে। আমার ফ্রেন্ডের ফ্যামিলিকে হুমকি দেওয়া শুরু করলো যে এ তো কেস করে চলে যাবে এই ছেলে, তো আপনারা থাকবেন, আপনার ছেলে থাকবে এখানে, আপনার পরিবার থাকবে, আপনাদের সুরক্ষা কে কে দেবে, আপনাদের তো মেরে ফেলা হবে, তার উপর আপনি ইন্ডিয়ান হিন্দুকে আপনি এখানে আশ্রয় দিয়েছেন। এইসব বলে আমি আমি ওখানে মোটামুটি আমি ইনসিডেন্ট হওয়ার পর তিন দিন ছিলাম, প্রায় তিন দিন। আমাকে তিন দিন সম্পূর্ণ আতঙ্কে থাকতে হয়েছে। ওই যারা এই আমার সঙ্গে এই কাজটি করেছিল তারাও বুক ফুলিয়ে মানে পুরো এলাকায় ঘুরছিল, আর ওই বাড়ির পা পাশ থেকে মানে টোন টিটকারি টাইপের করতে করতে যাচ্ছিল।
দেশে ফিরবেন কিভাবে, কখনো ভয় হচ্ছিল?
অবশ্যই আমি তো আমি ভেবেছিলাম রাতের ট্রেনে আমি ফিরবো, কিন্তু রাতে আমি বাড়ি থেকে বাইরে পা রাখারও সাহস পাচ্ছিলাম না। তাই ভোরবেলার দিকে আমার বন্ধু আমাকে লুকিয়ে এই তিরিশ তারিখ রাতে, এই ভোরবেলায় তিরিশ তারিখ ভোরবেলায় আমার বন্ধু লুকিয়ে আমাকে স্টেশন অবধি পৌঁছে দেয়। সেখান থেকে আমি আমার দেশের জন্য রওনা হই।
হাওড়ার ঘুষুরিতে একটি পণ্যবাহী গাড়িতে আগুন লাগে। জেএন মুখার্জি রোড এবং সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় পণ্যবাহী গাড়িতে আগুন লেগে যায়। দমকলের চেষ্টায় যদিও সেই আগুন পরে নিয়ন্ত্রণে আসে, তবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে।
ত্রাসের দেশ Bangladesh, প্রতি মুহূর্তে হিন্দুদের ওপর হামলার ঘটনা সে দেশে ঘটে চলেছে। বেলঘরিয়ার যুবক Bangladesh এ ঢাকায় এক পরিচিতের বাড়িতে যাওয়ার পর ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে তাকে। এমনকি যে মুহূর্তে তার হিন্দু এবং ভারতীয় পরিচয় সামনে আসে, তার অভিযোগ ইট, পাথর এমনকি ছুরি নিয়ে তার উপর হামলার ঘটনা ঘটেছে, মেরে তার মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। পুলিশের কাছে সাহায্য চাইতে গেলে পুলিশ তাকে হেনস্থা করেছে বলে অভিযোগ করছেন Sayan Ghosh. কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে গেদে সীমান্ত দিয়ে এদেশে নিজের বাড়িতে ফিরতে পেরেছেন তিনি।